কুতুবে বারি পাকের উরস পাক পালিত হচ্ছে বিহারের পূর্ণিয়া জেলায় রওশনগঞ্জে। আজ 4ঠা ফেব্রুয়ারি 2026, স্থানীয় হিন্দি ক্যালেন্ডার অনুযায়ী 3রা ফাগুন। বুধবার দিবাগত রাতে কুতুবে বারি পাকের নামে খ্যাত মহান সুফি সাধক হজরত সৈয়দ শাহ রওশন আলী আল কাদেরি আল বাগদাদি আলাইহিস সাল্লাম পাকের 253তম বার্ষিক উরস পালিত হচ্ছে বিহারের পূর্ণিয়া জেলার হজরত রওশনগঞ্জ পাক মসজিদ ও তৎসংলগ্ন মাজার শরীফে। তিনি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 29তম এবং সেই সঙ্গে কাদেরিয়া তারিকায় প্রতিষ্ঠাতা বড় পীর সাহেব গৌসুল আজম হজরত আব্দুল কাদের জিলানি আলাইহিস সাল্লামের 16তম বংশধর। ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী 1194 হিজরিতে, ইংরেজিতে 1780 খ্রিস্টাব্দে তার বেসাল হক হয়েছিল। মূল অনুষ্ঠানটি এখানে হলেও সিলসিলা ও কাদেরিয়া, রাজ্জাকিয়া, মুস্তাশিদিয়া এর বিভিন্ন খানকা শরীফ ও মসজিদেও এই উরস পালিত হচ্ছে। আজ থেকে প্রায় 250 বছর আগে তিনি ও তার জ্যেষ্ঠ ভ্রাতা গাউসে সানি পাক হজরত সৈয়দ শাহ জাকের আলী আল কাদেরি আল বাগদাদি আলাইহিস সাল্লাম ভারতে তশরিফ আনেন। এই দুই মহাসাধক দ্বারাই বাংলা ও বিহারে সুফি কাদেরিয়া তরিকার প্রসার ঘটে। কুতুবে বারি পাক খানকাহে কাদেরিয়া স্থাপন করেন বিহারের কুশি নদীর তীরবর্তী এক জঙ্গলাকীর্ণ স্থানে, যে অঞ্চল পরবর্তীকালে তার নাম অনুসারে হজরত রওশনগঞ্জ নামে পরিচিত হয়। এই সমস্ত উরস পাকই পরিচালনা ও তত্ত্বাবধান করেন তাদের বর্তমান স্থলাভিষিক্ত উত্তরাধিকারীরা সাজ্জাদানশীন হুজুর পাক হজরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদেরি আল বাগদাদি। আজ বাদ মাগরিব মিলাদে মাহফিল অনুষ্ঠিত হয়। ঈশার নামাজের পর ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়। জাতি, ধর্ম, বর্ণ সকলেই নির্বিশেষে ভক্তরা সারা রাত ধরে ফুল, আতর, আগরবাতি দিয়ে মাজার শরীফে হাজির হন। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
আজকে আমার আওয়াজ আছে। আজকে সৈয়দ শাহ রওশন আলী আল কাদরি, যিনি আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 29শে বংশধর আর হুজুর গৌসে আজম শেখ আব্দুল কাদের জিলানী 16ই বংশধর, উনি আজকে থেকে 250 বছর আগে প্রায় বাগদাদ শরীফ থেকে নিজের ওয়ালিদ সাহেবের সাথে আর দুজন ওনার ভাইয়ের সাথে ছিলেন, উনি ইন্ডিয়ার মাটিতে এসেছেন। এই হাজরত যিনি আছেন, ইনি হযরত সৈয়দ শাহ রওশন আলী আল কাদরি, ইনি পূর্ণিয়া বিহারে উনি ইয়ে করেছেন, নিজের মানে স্থায়ী হিসাবে থেকেছেন। আরেক ভাই যিনি বড় ভাই ছিলেন হযরত সৈয়দ শাহ জাকির আলী শাহ আল কাদরি, উনি বর্ধমান জেলার মঙ্গলকোটে ওখানে যেয়ে ওনারা ইয়ে হয়েছেন।
বসবাস করেছেন। আর এনাদের টিচিংস যেটা 250 বছর থেকে এনারা ইন্ডিয়াতে যেটা এসছেন, এনাদের টিচিং সেম যিনি আমাদের প্রফেট ইসলাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা টিচিংস ছিল, সবাইকে নিয়ে চলা, ভালোবাসা, সব থেকে বড় জিনিস যেটা মনের পরিষ্কার করা, যেটাকে আমাদের সুফিজম ইসলামে যেটাকে বলা হয়, মানে সব জিনিস থেকে সব থেকে বড় এনাদের এমফেসিস দেন যেটা মানুষের মন হৃদয়টাকে চেঞ্জ করাটা। আর এই করার সময় ইনি কোনো মানে রিলিজন বা কাস্ট বা কোনো জিনিস ওনার ইয়ে করেন না, তফাৎ করেন না, সবাইকে এনারা ইয়ে করেন। আর স্পেশালি এখন যেটা আমাদের যে যুগে আমরা থাকছি, এই এতে সব থেকে মানে ইম্পর্টেন্ট বলতে পারি এই জিনিসটা দরকার, যেটা মানে সবাইকে নিয়ে চলাটা। আজকে যদি এই তারিকার যারা আমরা ফলো করি, মানে এই জিনিস আর বলতে হবে না। যদি এনাদের টিচিং আমরা দেখবো, আজকেই দেখতে পারেন আপনার উর্স পাকে সব রিলিজন, সব কাস্টরা সবাই একসাথে মিলে আমরা উর্স পাকটা পালন করছি। এখানে কোনো ডিফারেন্স, কোনো কিছু আমরা এই মানি না। এই টিচিংসটা যদি আমরা দেখি, পুরো ইসলামের মেইন টিচিংস এনাদেরই বংশ থেকে আমরা পেয়েছি, যেটা আমাদের প্রফেট ইসলাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিয়েছিলেন। আর কোনো জায়গায় যদি আমরা রিয়েল ইসলাম যদি দেখতে চাই, এনাদেরই এতে বংশকে দেখতে হবে। এই উর্স পাক যেটা আজকে হচ্ছে, এটা ওনারই বংশধর, মানে হযরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদরি, ওনার গ্রেট গ্র্যান্ডসনের পুরো সুপারভিশনে এই উর্স পাকটা পালিত হচ্ছে। ওনার টিচিংস, ওনার মানে সুপারভিশনে আমরা আজকে সবাই এখানে এসেছি। আমি এত, হ্যাঁ, আমি Doctor Ghulam Saidan Khan, Department of Management and Business Administration, Aliah University, Kolkata থেকে আমি এসেছি।